এবারে বলতেছে লা ইউদখিলান্নাহুম মুদখালান ইয়ারদাউনা, লা ইউদখিলান্নাহুম মুদখালান ইয়ারদাউনা। বলতেছে হ্যাঁ, এই ব্যক্তিগুলোকে এবার পুরস্কার স্বরূপ দেওয়া হবে এমন একটা পুরস্কার, যেই পুরস্কার আমরা সারা জীবন ধরে আকাঙ্ক্ষা করে থাকি। সেই পুরস্কার কি? আল্লাহ বলছেন লা ইউদখিলান্নাহুম মুদখালান ইয়ারদাউনা, তিনি তাদেরকে অবশ্যই এমন স্থানে পৌঁছাবেন যা পেয়ে তারা খুশি হয়ে যাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন, এমন একটা স্থানের মধ্যে পৌঁছায় দিবেন যেখানে তারা সেখানে গিয়ে যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দিবেন। বলতেছে হ্যাঁ, তারা ইসলাম গ্রহণ করেছে, দরিদ্র ছিল, সকালে খেয়েছে তো বিকেলে নাই, বিকেলে খেয়েছে তো পরের বেলা কি খাবে এটা নিয়ে তাদের টেনশন করা লাগতো। অথবা এমন হতো 3 দিন পর্যন্ত তাদের বাড়িতে কোনো আগুন জ্বলতো না। আল্লাহ বলছেন যে এই যে কষ্টটা সহ্য করেছ, এরপরেও কখনো মুখ থেকে তোমাদের লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটাকে কেউ হটাইতে পারে নাই। শুনে রাখো, লা ইউদখিলান্নাহুম মুদখালান ইয়ারদাউনা, তোমাদের উপরে যে কষ্ট দেওয়া হয়েছে, তোমাদেরকে যে কষ্ট দেওয়া হয়েছে, এই কষ্টের বিপক্ষে তোমরা ইসলামকে গ্রহণ করেছো, জীবন যায় যাবে, তারপরও কখনো ইসলামকে ছাড়ো নাই। প্রয়োজনে নিজের মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছো, হিজরত করেছো, হিজরত করে চলে গিয়েছো। বলতেছে হ্যাঁ, তোমাদেরকে আমি এমন কিছু দান করাবো, এমন একটা জায়গার মধ্যে পৌঁছাবো যেখানে গেলে তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। সেখানে আবু জাহেল কখনো টর্চাল করতে যাবে না। সেটা এমন একটা জায়গা যেখানে উতবা সাইবা মুগিরা তোমাদেরকে কষ্ট দিবে না। এমন একটা জায়গার মধ্যে আমি তোমাদেরকে পৌঁছাবো যেই জায়গাটা পাওয়ার পরে পরেই তোমরা খুশি হয়ে যাবে। বলতেছে হ্যাঁ, ওয়া ইন্নাল্লাহা লাআলিমুন হালিম। অন্তরের খবর একমাত্র কে জানেন? জোরে বলেন, কে জানেন? বলতেছে হ্যাঁ, ওয়া ইন্নাল্লাহা লাআলিম, আল্লাহ হচ্ছে মানুষের অন্তরের খবর জানেন। তিনি হচ্ছেন সর্বজ্ঞানী, সর্বজ্ঞ, সর্বজ্ঞাত। দুনিয়ার মধ্যে কি হয় তিনি সেটা বলতে পারেন। এরকম বলতেছে মাটির নিচে কি হয় সেটাও তিনি বলতে পারেন, আসমানে কি হয় সেটাও বলতে পারেন, মানুষ মনে মনে কি চিন্তা করে সেটাও বলতে পারেন, প্রকাশ্যে মানুষ কি বলে বেড়ায় সেটাও বলতে পারেন। এই হচ্ছে হালিম। আল্লাহ বলতে এই হচ্ছে আলিম। আল্লাহ হলেন আলিম, তোমাদের অন্তরের খবর জানেন, কষ্ট পেয়েছো, কষ্ট পাওয়ার পরে এবার হিজরত করে চলে যাচ্ছ, তোমাদের অন্তরের খবর বলেন তো কে জানেন?
আর একটু জোরে বলেন না, কে জানেন? বলতেছে, হ্যাঁ, আমি জানি। আল্লাহ খুব ভালো করে জানেন। এবার বলতেছে, হালিম, যেহেতু আমি জানি তোমাদেরকে হয়তো ওই কাফেরদের অত্যাচার থেকে কেউ বাঁচাইতে পারে নাই, ওই কাফেরেরা তোমাদের উপর অত্যাচার করেছে, তোমরা তোমাদের বাড়িতে থাকতে পারো নাই, ওই কাফেরেরা অত্যাচার করেছে, তোমরা তোমাদের বসত ভিটা ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছো, ওই কাফেরেরা অত্যাচার করেছে, তাদের ভয়ে তোমরা গোপনে ইবাদত করেছো, ওই কাফেরেরা অত্যাচার করেছে, তোমাদেরকে আগুনের মধ্যে হয়তো বা ফেলে দিয়েছে। মনে রাখো, এগুলোর বিপক্ষে আমি হলাম হালিম, আমি হলাম পরম সহনশীল, আমি তোমাদেরকে অবশ্যই পুরস্কৃত করব। হ্যাঁ, এটাই হচ্ছে হিজরত।